আচ্ছা, ক্লিপ on ফ্রেমে তোমাদেরকে বলেছিলাম অনেক ভ্যারাইটিস দেখাবো, আমি একটা শুধুমাত্র শর্ট দিয়েছি, তো দেখে নাও। এই হচ্ছে যতগুলো কালার এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা কালার এখানে তোমাকে দেখিয়ে দিচ্ছি। এবার ক্লিপ অন জিনিসটা কি, যারা নতুন, যারা জানো না তাদের বিষয়ে বলে রাখি। ক্লিপ অনটা হচ্ছে এই ধরো একটা ফ্রেম, এটা হচ্ছে নর্মাল ফ্রেম, ওকে, একদম এর মধ্যে তুমি পাওয়ার বসালে, ব্লু কাট লেন্স বসালে। এবার এর সঙ্গে ধরো তুমি রাত্রিবেলা গাড়ি চালাবে, তোমার এর জন্য আলাদা লেন্স বানাতে হবে, যেটার নাম হচ্ছে ইউভি লেন্সের সঙ্গে ড্রাইভ লেন্স। এই ড্রাইভ লেন্সটা তোমাকে আলাদা করে বানাতে হয়, যারা ড্রাইভ করে তাদের জন্য বেস্ট। কিন্তু এইরকম ফ্রেম নিলে এটা সব কিছু একটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। সো এটা ড্রাইভ হয়ে গেল। এবার ধরো তুমি এটাকে খুলে দিলে, দিয়ে আবার নর্মাল দেখছো তোমার লেন্স বসানো আছে। এবার ধরো দিনের বেলা তুমি আবার গাড়ি ড্রাইভ করবে, সানগ্লাসের দরকার, পোলারাইজ সানগ্লাসের লেন্স, এটা জাস্ট এর মধ্যে এসে এরকম ক্লিপ করে দেবে, ক্লিপ হয়ে গেল, ঠিক আছে। এটা পুরো সানগ্লাস হয়ে গেল। আর ফিনিশিংটা এত সুন্দর আসবে তুমি বুঝতেও পারবে না যে এর মধ্যে বসানো আছে, অ্যাটাচ দেওয়া রয়েছে। এগুলো ফুল ম্যাগনেটিক থাকে, দু সাইডে দুটো, দেখো এখানে ম্যাগনেটিক থাকছে, সেই কারণে এটা এরকম পেস্ট হয়ে যায়, ঠিক আছে। এটা একটা হয়ে গেল। এর সঙ্গে চারটে করে সেট পাবে। বা ধরো কোনো ফাঙ্কি মুড রয়েছে, তুমি চাইলে এখানে একটু ঘুরতে টুরতে যাবে, তার জন্য এরকম মার্কেটই পড়তে পারো, ঠিক আছে। একটার মধ্যে তুমি এতগুলো ফিচার্স পেয়ে যাবে, চারটে সেট পাবে আর একটা ফ্রেম পাবে, ঠিক আছে। সো এটা তুমি বানাতে পারো। এর সাথে যদি মনে করছো যে রাত্রিবেলা একটু পার্টি বাড়ি যেগুলো যা আর কি হয় সেগুলোর জন্য এরকম একটা মিরর কোটিং নিতে পারো, ঠিক আছে। প্রত্যেকটা ফ্রেম দেখতে পাচ্ছ এখানে যে কটা রয়েছে সব কটা সেম ফিচার্স সেমই রয়েছে, কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা। যেমন এটা যেমন ধরো ব্ল্যাক কালারের বডি রয়েছে গ্লসি, এটা রয়েছে ম্যাট ব্ল্যাকের সঙ্গে গ্লসি, এর সেটগুলো সব কটা ম্যাট ব্ল্যাকের হবে। যেমন এগুলো ব্ল্যাকের দেখালাম তোমাকে, এরপরে দেখাচ্ছি ম্যাট ব্ল্যাকের। দেখো এটা ম্যাট ব্ল্যাক, ঠিক আছে। এইটা পরলাম আমি নর্মাল ধরো ব্লু কাট লেন্স বা নর্মাল তোমার পাওয়ারটা বসানো আছে, এর সাথে যেই এটা দিয়ে দিলাম দেখো পোলারাইজ লেন্স হয়ে গেল, পোলারাইজ সানগ্লাস হয়ে গেল। এক্সট্রা করে তোমার কিছু ওয়্যার করতে হবে না। প্লাস এটা এত লাইট ওয়েট হয় যেটার জন্য খুবই কমফোর্টেবল। আবার এগেন এর সঙ্গে তুমি মিরর কোটিং পাচ্ছ, এটা তুমি ইউজ করতে পারো, সানগ্লাস হিসেবে ইউজ করতে পারো, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো প্রত্যেকটা জিনিস এরকমভাবে সেম রয়েছে, সবকটা পরে পরে দেখাচ্ছি না। এই একটা দেখো ট্রান্সপারেন্টের মধ্যে কত সুন্দর লুকস, এই দেখতে পাচ্ছ। এর সঙ্গে তুমি যদি চাও যখন তোমার রোদ্দুরে বেরোচ্ছ তখন তুমি এটা পরতে পারো, পোলারাইজ হয়ে যাবে একদম। এর কত সুন্দর ফিটিং দেখো, পুরো ফলস চশমা, কিচ্ছু মনে হবে না, ঠিক আছে। এটা একটা গেল। এর সঙ্গে তুমি রাত্রিবেলা নাইট ড্রাইভ করলে তখন এই যে চশমা পরে আছো এটা তুমি এরকম বাস হয়ে গেল, কত সুন্দর লুকস হয়ে যাবে দেখো, ঠিক আছে। এক্সট্রা করে তোমাকে আর করতে হবে না। দেখো যাদের পাওয়ার আছে তারা ভালো রকম জানে যে সানগ্লাসের লেন্স করতে গেলে কতটা কস্টলি পড়ে যায়। তো এইগুলো থাকলে কি হবে, একটার মধ্যে সবকিছু, তোমার শুধু একটা ফ্রেমে ইনভেস্ট করতে হবে, সব সেটটা তুমি একসাথে পেয়ে যাবে, ঠিক আছে। এটা একটা গেল। আরও একটা দেখো গ্রে কালার, যারা কালার বলছিলে বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটা দিলাম। একদম কত সুন্দর প্রিমিয়াম দেখো, ম্যাট ফিনিশের সঙ্গে গ্রে, ঠিক আছে। এগেন এর সঙ্গে সবকিছু তোমরা চারটে সেট পাবে।
এই হয়ে গেল, ঠিক আছে। এর সঙ্গে তোমরা এরকম ব্যাগ পাবে, যার মধ্যে সব কটা তুমি সেফলি এখানে পুরো গ্রুপ করা আছে, এখানে ভাঁজ করা আছে, এর মধ্যে তুমি প্রত্যেকটা সেট বাই সেট ঢুকিয়ে দিতে পারবে, ঠিক আছে। এটাকে নিয়ে তুমি জাস্ট ক্যারি করবে আর সব কিছু একটা ফ্রেমের মধ্যে হয়ে যায়, তোমাকে এক্সট্রা করার কিছু করতে হবে না। নতুন ভিডিওটা আমাদের চ্যানেলে বা পেজে দেখছো তাদের জন্য বলে রাখি, আমি রজত, হাওড়া জেলার নবান্নর কাছে ব্লুলেন্স নামে আমার এই অপটিক্যাল শপটি রয়েছে। তোমরা চাইলে ইজিলি চলে আসতে পারো। আমাদের ফোন নাম্বার দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে, নাম্বার দেওয়া রয়েছে এখানে, এই নাম্বারে তোমরা কল করে আসতে পারো বা অনলাইনে তোমরা বাড়িতে বসে মাঙাতে পারো। তোমাদের পাওয়ার থাকলে সেটা প্রেসক্রিপশন হোয়াটসঅ্যাপ করে দেবে, তৈরি হয়ে একেবারে তোমার বাড়িতে হোম ডেলিভারি হয়ে যাবে। হোম ডেলিভারি চার্জেসও এখন 50% অফ করা রয়েছে। যদি এই ধরনের দু পিস নাও তার জন্য তো একটা তোমার পুরো ডেলিভারি চার্জটা ফ্রি করা থাকবে। যদি এই ধরনের ফ্রেম বা এর সঙ্গে আরও একটা ফ্রেম নাও তো তোমাদের জন্য পুরো ডেলিভারি চার্জ অফ রাখবে, ঠিক আছে। ভিডিওটা এখানের মধ্যে ছিল। ক্লিপ অন ফ্রেমগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। আমি বলেছিলাম যে যখন ওই ভিডিওটা একটা শর্ট ভিডিও দেওয়া আছে, যখন ওইটাতে ভালো লাগবে কমেন্ট করো, আমি তোমাদেরকে ফুল ভিডিও দেখিয়ে দেবো। তাই তোমাদেরকে চারটে পুরো সেট।